হুইল লোডার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে হকারদের ভ্যান। এই ভ্যানে করেই ফুটপাত এবং রাস্তায় বিভিন্ন পণ্য সাজিয়ে বসেন হকাররা। এই চিত্র মঙ্গলবার সকালে গুলিস্তানের শহীদ মতিউর রহমান পার্কে। ঢাকা মহানগর ট্রাফিক বিভাগ, দক্ষিণ সিটি কর্পোরেশন এবং সেনাবাহিনীর যৌথ অভিযানে গুঁড়িয়ে দেওয়া হয় শতাধিক ভ্যান ও ট্রলি। কেউ কেউ আবার কিছুটা কৌশলী, জিনিসপত্র রাখার ভ্যান রক্ষা করতে হকাররা ফেলে দিচ্ছেন পাশের পুকুরে। হকারদের দাবি, কাজ শেষে রাতের বেলা পার্কের ভেতরে ভ্যান রাখার জন্য গুনতে হয় ৫০ টাকা। নোটিশ না দিয়ে অভিযান চালানোয় কর্তৃপক্ষের কাছে ক্ষতিপূরণ দাবি করেন তারা।
হকার আমরা মালটা রাখি গাড়ি সহকার, রাত্রে সকালে বাইর করে নেওয়া যায়। একদিন বন্ধ রাখলে তাও 50 টাকা দিতে হবে। আপনি যে কদিন বন্ধ রাখেন না কেন আপনার টাকা দিতেই হবে 50 টাকা করে।
আমাদেরকে কোনো জানানো হয়নি, আমাদের টিকিট দেন, সম্পূর্ণ লোকের কাছে টিকিট আছে ভাই, সম্পূর্ণ জরিমানা ওরা দিতে হবে।
আমরা যদি টাকা দিয়ে গাড়ি সেফ না রাখতে পারি, এটা কি হলো?
পুলিশ বলছে, ট্রলি কিংবা ভ্যান ভেঙে ফেললেও হকারদের পণ্য সামগ্রী ফেরত দেওয়া হয়েছে। টাকার বিনিময়ে যারা পার্কের ভেতরে ভ্যান রাখার ব্যবস্থা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে সিটি কর্পোরেশন।
রাস্তা থেকে আমরা যখন প্রতিদিন চারবার করে অভিযান চালাই, দেখি যে মুহূর্তে ওনারা চলে যায়, আবার কিছুক্ষণ পরে আবার আসে। তখন আমরা জানতে পেরেছি এগুলো ভিতরে ঢুকে। তো সেই ক্ষেত্রে সিটি কর্পোরেশনকে আমরা রিকোয়েস্ট করে তাদের ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে এখানে সেনাবাহিনী আছে, পুলিশ আছে, সবাই মিলিত সম্মিলিতভাবে অভিযানটা পরিচালিত হয়েছে।
যারা অবৈধভাবে দখল করে রাখছে, দখলদারদের তাদের কোনো বৈধ অস্তিত্ব নাই। তো যেহেতু তাদের বৈধ অস্তিত্ব নাই, আমরা সবসময় অভিযান পরিচালনা করে আসছি এবং ভবিষ্যতেও এটি চলমান রাখবো। কর্তৃপক্ষ খতিয়ে দেখে যেটা অবশ্যই আইনি ব্যবস্থা আছে সেটি নেওয়া হবে।
সড়ক ও ফুটপাত দখলের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছে প্রশাসন। বুলবুল রেজা, সময় সংবাদ, ঢাকা।